আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি কৃষিকাজের নতুন এপিসোডে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখন আমি আছি চলনবিলে, তাড়াশ উপজেলার চলনবিল। চলনবিলে এখন সরিষা এবং হচ্ছে ভুট্টার চাষ হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি এখন আছি ভুট্টা জমিতে। ভুট্টার কি অবস্থা এখন দেখেন। এখন এই যে স্টেজে স্টেজে আছে এখন সেটা হচ্ছে ভেজিটেটিভ স্টেজ। এই স্টেজটা হচ্ছে খুব সুন্দর একটা স্টেজ, এটা আপনার ফোটার তৈরি করার জন্য সবচেয়ে উপযোগী। এখন মোটামুটি দানাদার হয়ে গিয়েছে, আর এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু সম্পূর্ণ কিন্তু ফলটা হয়ে যাবে, তখন কিন্তু হারভেস্টিং করতে পারবেন। আর এখন যে পর্যায়ে আছে এটা হচ্ছে আপনার সাইলেজ তৈরি করার জন্য উপযুক্ত। সো এখানে হিউজ পরিমাণ আবাদ হয় এই চলন বিলে, পুরোটাই যেহেতু বিশাল আকারের জমি, হ্যাঁ অনেক জমি এখানে ফসলের জমি, এখানে তিন ফসল আবাদ হয়ে থাকে, ধান, সরিষা এবং ভুট্টা, এ ধরনের ফসল চলন বিলে হয়ে থাকে। তো এখন দেখা যাচ্ছে যে সরিষার পাশাপাশি ম্যাক্সিমাম জমিতেই হেক্টর হাজার হাজার হেক্টরের পর হেক্টর জমিতে কিন্তু দেখা যাচ্ছে যে এই ভুট্টা চাষ হচ্ছে। যারা সাইলেজ তৈরি করতে চান তারা কিন্তু এই স্টেজে কিন্তু তারা এগুলা কেটে সাইলেজ তৈরি করতে পারেন। আর সাইলেজ হচ্ছে গরুর জন্য আদর্শ একটি খাবার, উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার, যেটা হচ্ছে আপনার গরু প্রচুর পরিমাণে দুধ হয় এবং মাংস উৎপাদনের জন্য সবচেয়ে বেস্ট এই এই ভুট্টার সাইলেজ। চলন বিলে গেলে দেখতে পাবেন আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্য, পাশাপাশি সবুজের অরণ্য। কি নেই এখানে, চলন বিলে সব কিছুই আছে। বর্ষার সময় পানি, মাছ এবং বর্ষার শেষে সরিষা, ধান, ভুট্টা, হ্যাঁ আর নানান কিন্তু ফসল কিন্তু এখানে সবজি উৎপাদন হয়। তো অবশ্যই চলনবিলে ঘুরে আসবেন, দেখে আসবেন। তার সিরাজগঞ্জ অবস্থিত চলনবিল। চলনবিল তিনটা অঞ্চল নিয়ে গঠিত, রাজশাহী, নাটোর, সিরাজ।